বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি মুড়িঘণ্ট রান্না করব মুগ ডাল আর বড় পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তো প্রথমে আমি মাছগুলাকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে ধুয়ে দিলাম। আর এখানে 2 কাপ পরিমাণ ডাল নিছি। তো ডালটিকে ধুইয়া জাকির মাধ্যমে আমি ছেঁকে রেখে দিছি। আর এদিকে মাছগুলাকে আমি কড়ার মাধ্যমে দিয়ে দিলাম। এই তমা মাছগুলা এক সাইড ভাজা হচ্ছে, উল্টে দিছি। এখন দ্বিতীয় পিসটা ভাজা হচ্ছে। তো আমার মাছটি ভাজা শেষ। এখন মাছগুলাকে আমি উঠাই নিতেছি। তখন ওই তালটার মাধ্যমে আমি মাছটিকে, মুগ ডালটিকে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে নিছি। এখন আমি ভালো করে মিক্স করে নেব। আর মাছের ডালটাকে আমি অনেক শক্ত করে কুরকুরি করে ভাজা করব। আর কুরকুরি করে ভাজা না করলে ডালটা সিদ্ধ হবে না তাকদা। এই জন্য আমি ভালোভাবে ভেজে নিব মচমচ করে। আর ভাজাটা হতে অনেক সময় নেয়, প্রায় আধা ঘন্টা উপরে লেগে যায় ভাজাটা হতে। কারণ পানির মাধ্যমে তো প্রথম আমি এটা ভিজায় রাখছি, তারপরে রেসাইকে রাখছি, তারপরে দিছি। এর জন্য আর ডালটা মচমচে হতে অনেক সময় লাগে। তো প্রায় আমার আধা ঘন্টার মতন সময় লাগে গেছে। তো এটা দেখলাম হাতে যেটা কেমন হলো, এটা মচমচ হয়ে গেছে। যখন মচমচা ভাজা হবে তখন আপনি চাইলে 1 চামচ ঘি দিতে পারেন। আর ঘিটা দিলে আপনার সেন্ট অনেক ভালো আসে আর খাইতে অনেক মজা লাগে। আর আমি 1 চামচ ঘি দিয়ে দিছি। তো ভালো করে দেখেন কালারটা অনেক সুন্দর হচ্ছে, আর ভাজা হলে অনেক সুন্দর লাগে। তো আমার ভাজা শেষ। তো আমি পরিমাণ মতো একটা পাত্রের মাধ্যমে পেঁয়াজ, তেল, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আদা রসুন দিয়ে দেব। আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজার পরে সব ময় মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিব। আর মশলাটা বেশি হওয়া যাবে না, কমও হওয়া যাবে না, পরিমাণ মতো হতে হবে। তো মশলা দেওয়ার পরে আমি আর পানি আপনি চাইলে গরম করে রাখতে পারেন। আমি পানি গরম করে রাখছিলাম, গরম পানিটা দিলে ভালো হয়। তো মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পরে আমি ডালগুলাকে দিয়ে দিচ্ছি। এখন মশলাটার সাথে ডালটিকে ভালো করে মিক্স করে আবার একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। মশলাটা যখন এটার সাথে মিক্স হয়ে যাবে তখন আপনি চাইলে গরম পানিটা দিতে পারেন। আমি গরম পানিটা দিয়ে দিছি।
আর কালারটা অনেক সুন্দর আসছে আর অনেক সুন্দর গেরান আসছিল। তো এখন আমি মাছগুলাকে ছোটো ছোটো করে নিচ্ছি। এখন আমি মাছগুলা এটার সাথে দিয়ে দেব। মাছগুলা দিয়ে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে মিক্স করে নেব।